আজকে রান্না করছি কবুতরের মাংস। আসলে আমি এই রান্নাটা পুরোটা করছি না, এটা একদমই রান্না করাই আছে, জাস্ট ফ্রিজ থেকে বের করে একটু পানি দিয়ে কষিয়ে নিব। কারণ এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের রান্না। সে আমাকে রান্না করে দিয়েছিল, আমি যখন গ্রামে গিয়েছিলাম, খাওয়া হয়নি, তো ভাবলাম আজকে বের করে রান্না করি। তো আমি পানি দিয়ে তার কথা মতো সে যেভাবে বলেছিল আমি সেভাবেই পানি দিয়ে কষিয়ে নিচ্ছিলাম আস্তে আস্তে করে। উনি বলেছিল যে রান্নাটা সম্পূর্ণ করা আছে, জাস্ট কষানোটা একটু কম হয়েছিল, তুমি পানি দিয়ে ভালোভাবে কষিয়ে ঝোলটা টেনে নিলে এটা হয়ে যাবে। তো আমার শাশুড়ি মায়ের হাতের রান্না, তো এভাবেই আমি আমার মতো করে বাকিটা করে নিলাম। ভাবলাম যে একটু পোলাও রান্না করি, কবুতরের মাংসের সঙ্গে পোলাও আমার খেতে খুবই ভালো লাগে। তো আমি এই চুলায় সব কিছু একসঙ্গে মশলা দিয়ে পোলাওটা ভালোভাবে ভেজে নিয়ে পরিমাণ মতো গরম পানি আর দুধ অ্যাড করে ঢাকনা দিয়ে দিলাম। লবণও দিয়ে দিয়েছি স্বাদ মতো। এদিকে আমার পোলাওটাও হচ্ছে আর ওইদিকে আমার কবুতরের মাংসটাও হয়ে এসছে। আর এটা আমার রান্না করা একদম শেষ। আমি পোলাওটা অন্য চুলায় ট্রান্সফার করে নিয়েছি। কবুতরের মাংসটা অন্য বাটিতে উঠিয়ে নিয়ে আমি সেম কড়াইটা ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এখন একটা ডিমের কারি করব। এটাও আমার পোলাওয়ের সঙ্গে খেতে অনেক ভালো লাগে। ওইদিকে আমার পোলাওটাও হয়ে গিয়েছে, আমি সুন্দর মতো পোলাওটাকে দমে বসিয়ে দিয়েছি। এইদিকে মশলা আর পেঁয়াজ সমস্ত কিছু দিয়ে ভালোভাবে পেঁয়াজটা আমি লাল করে নিয়েছি। আর ডিমটা আমি আলাদাভাবে একটু তেলে ভাজতে ভুলে গিয়েছিলাম, তো আমি পেঁয়াজটার মধ্যেই এখানে ডিমটা দিয়ে হালকা হাতে ভেজে নিয়েছি। আর এখানে পেঁয়াজটা একটু পানি দিয়ে দিলাম যাতে পোড়া না লাগে। আর লবু লবণ, হলুদ, মরিচ, আদা বাটা অল্প একটু দিয়েছি, রসুন বাটা, জিরে বাটা দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। আর এখানে আলু অ্যাড করে দিয়েছি। ডিমের কারির সঙ্গে আমার আলু খেতে খুব ভালো লাগে, আমি প্রায় প্রায়ই রান্নাটা করি আর এটা খুব মজা খেতে। তো এখানে পরিমাণ মতো আলু দিয়ে একটু ঢাকনা দিয়ে দিয়েছিলাম। আলুটা একটু সিদ্ধ হয়ে আসলেই ঢাকনাটা খুলে আমি টমেটো অ্যাড করে দিয়েছি। টমেটোটা দিলে একটু টক টক ভাবটা আসে, সেটা খেতে আমার খুব ভালো লাগে। আলু আর টমেটো একত্রে একটু ঢাকনা দিয়ে দিয়েছিলাম সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হয়ে গেলে ডিমগুলো দিয়ে দিব আর সেগুলো সব একসঙ্গে ভালোভাবে মিক্স করে একটু হালকা হাতে কষিয়ে নিব। আলু, টমেটো ডিমের সঙ্গে যখন ভালোভাবে কষানো হয়ে গেছে তখন আমি একবারই পরিমাণ মতো ঝোলের পানি অ্যাড করে দিব, যতটুকু আমি ঝোল রাখবো। তো ঝোলের পানিটা ফুটে উঠেছে, আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর আমার ঝোলটাও প্রায় টেনে এসেছে, দিয়ে দিলাম শেষে ধনে পাতা অ্যাড করে। আর ধনে পাতা অ্যাড করলে তরকারিটা অন্যরকম একটা টেস্ট চলে আসে। এদিকে আমার ডিমের তরকারিটা ফাইনাল লুক একটু দেখিয়ে দিলাম। আর অপর সাইডে চুলায় আমার পোলাওটাও হয়ে গিয়েছে। গরম গরম পোলাও আর কবুতরের মাংস খেতে কিন্তু বেশ মজা।